আসসালামু আলাইকুম, চলে আসলাম Rohan's Mart থেকে চমৎকার কিছু ঈদের রেডি ড্রেস নিয়ে। যারা ঈদের ড্রেস এখনও পারচেস করেননি তারা কিন্তু এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। খুবই সুন্দর অর্গানজা এবং চন্দ্রের মধ্যে মিক্সড কালেকশন দেখিয়ে দেব, সাথেই থাকুন। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে হ্যাঁ সাথেই থাকবেন। তো সাথেই থাকুন, আমরা হচ্ছে ড্রেসগুলো খুলে দেখিয়ে দেবো। প্রত্যেকটা ড্রেসই কিন্তু চমৎকার হবে এবং সুপার রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। যার যার লাগবে নিয়ে নেবেন। আমি সাথে সাথে ড্রেসগুলো দেখানোর সাথে সাথে কিন্তু ম্যাটেরিয়ালসটা বলে দিব। প্রথমে যে কালারটা দেখাচ্ছি খুব সুন্দর একটা পার্পেল কালার, দেখতেই পাচ্ছেন। আমি জুম করে দেখাচ্ছি, অল ওভার বডিতে কিন্তু গর্জিয়াস করে কাজ করা। হ্যাঁ, খুবই সুন্দর এবং সুপার স্ট্যান্ডার্ড। নিচের পোর্শনও কিন্তু চমৎকার করে কাজ করা রয়েছে। এটা রয়েছে আমাদের স্লিভসের পোর্শনটা, স্লিভসের পোর্শনও কিন্তু গর্জিয়াস করে কাজ করা। আর এগুলো হচ্ছে ডিসকাউন্টে যাবে, যারা ডিসকাউন্ট প্রাইসে অফার প্রাইসে চাচ্ছেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন। আর এই ড্রেসটা এগুলো হচ্ছে সাইজ অ্যাভেলেবেল নিয়ে ফর্টি সাইজ। হ্যাঁ, যারা ফর্টি সাইজ নিয়ে নেবেন বা পরবেন তাদের জন্য এটা প্রাইস দেব মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, যার ভালো লাগবে দ্রুত এসএস অর্ডারটা ডান করে দিবেন। সুপার ডিসকাউন্ট প্রাইসে ড্রেস চাচ্ছিলেন ভালো কোয়ালিটি, তারা কিন্তু Rohan's Mart-এ চলে আসতে পারেন। এই ড্রেসগুলো কিন্তু সুপার ডিসকাউন্টে পাবেন। দেখেন দোপাট্টাটা দেখলে কিন্তু মনে হচ্ছে অনেক গর্জিয়াস, এটা আসলে অনেক গর্জিয়াস ড্রেস এবং এগুলা কিন্তু পাঁচ হাজারের উপরে দাম, কিন্তু সেই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ড্রেস আমি সিঙ্গেল সিঙ্গেল প্রাইস বলে দেবো, আপনারা প্রাইসটা শুনে অর্ডারটা ডান করবেন। যারা ভিডিও দেখে কেনাকাটা করবেন তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসতে হবে। শোরুমে এসে নিতে হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসতে হবে, কারণ স্ক্রিনশট ছাড়া আপনারা কখনোই এই প্রাইজে পাবেন না। এই ড্রেসগুলো কিন্তু আরও বেশি প্রাইজের। হ্যাঁ, খুবই প্রিটি একটা ড্রেস। তো যার যার লাগবে জাস্ট এসএস তে অর্ডারটা ডান করে দিবেন Rohan's Mart-এ পেজে। খুবই সুন্দর মাশাআল্লাহ। এটারও প্রাইস দিব মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। ঝটপট করে এসএস দিয়ে চটপট করে নিয়ে নেবেন, খুবই সুন্দর। কালারই সুন্দর। দেখেন স্লিভস পোর্শনে কাজ করা, নেক পোর্শনে অসম্ভব সুন্দর করে পার্ল ওয়ার্ক করা, অল ওভার বডির মধ্যে কাজ করা এবং পুরো দোপাট্টার মধ্যে কাজ করা। যা অফার নিতে চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন Rohan's Mart-এ। এগুলো স্টক লিমিটেড, খুব দ্রুত আসতে হবে এবং দ্রুত নিয়ে নিতে হবে। এগুলো কিন্তু বেশি সময় থাকবে না, প্রাইস সেম থাকছে। যে সকল আপুরা থার্টি এইট বা ফর্টি সাইজের বডি চাচ্ছিলেন তারা কিন্তু এই অর্গানজা ড্রেসটা নিতে পারেন। খুবই সুন্দর, অল ওভার গর্জিয়াস করে কাজ করা, দোপাট্টার মধ্যে কিন্তু খুব সুন্দর করে কাজ করা, প্যান্টের নিচে লেয়ারে কাজ করা থাকবে। তো এই ড্রেসটা যাদের ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। একটা পিসেস অ্যাভেলেবেল রয়েছে, দ্রুত নিতে হবে। প্রাইস থাকছে অনলি আঠাশশো পঞ্চাশ টাকা। যারা ডিসকাউন্টে নেবেন দ্রুত নিয়ে নেবেন, কারণ এই ড্রেসগুলো কিন্তু ওয়ান পিস টু পিস এরকম সিঙ্গেল সিঙ্গেল রয়েছে, তো দ্রুত নিয়ে দিতে হবে। অল ওভার বডির মধ্যে গর্জিয়াস কাজের ড্রেস রিজনেবল প্রাইসে নিতে হলে চলে আসতে হবে Rohan's Mart অথবা পারচেস করতে হবে Rohan's Mart-এর পেজ থেকে। এটারও প্রাইস থাকছে তিন হাজার টাকা। প্রত্যেকটা কালারও সুন্দর, এটাও কিন্তু অনেক সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ করা, একদম পাঁচ হাজার টাকার ড্রেস আপনারা পানির দামে মাত্র তিন হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
ফুল দোপাট্টার মধ্যে গর্জিয়াস করে কাজ করা, ম্যাটেরিয়ালস রয়েছে অর্গানজার মধ্যে। হ্যাঁ, আপনারা নিবেন, দ্রুত এসএস অর্ডারটা ডান করবেন। আর এটার সাইজ থাকবে ফর্টি টু। যারা ফর্টি টু সাইজ নিতে নিতে চাচ্ছেন তারা কিন্তু এটা এস এম এস করে নিয়ে নিতে পারেন। আর যারা আমাদের শপে এসে দেখে শুনে অফার প্রাইসটা লুফে নিতে চাচ্ছেন তাদের জন্য আমরা শপ অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের শপের নাম Rohan's Mart, Green Swarnika shopping mall, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। গ্রিন স্বর্ণিকা শপিং মলের তৃতীয় তলায় তৃতীয় নাম্বার শপই হচ্ছে Rohan's Mart। আশা করছি সবাই রোহান স্মার্টের সাথেই থাকবেন। এটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে অবস্থিত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।